প্রথমেই আমি সমস্ত আমার মুসলিম সম্প্রদায়ের মানুষকে ঈদের মুবারকবাদ জানাই। এই ঈদ খুশির ঈদ, প্রত্যেকটা বাঙালি প্রত্যেকের কাছে যেন এই ঈদ খুশির বার্তা নিয়ে আসবে এই কামনা করি, আল্লাহর কাছে এই প্রার্থনা করি, দোয়া করি। এবং সাথে সাথে আমরা যেন এই ঈদের দিনে ভ্রাতৃত্ব এবং সম্প্রীতি বজায় রাখতে পারি, সারা বাংলা যেন ভ্রাতৃত্ব এবং সম্প্রীতির মেলবন্ধনে আমরা এই উৎসবটা পালন করতে পারি, এই বার্তা আমি প্রত্যেকটা আমার মুসলিম সমাজের মানুষের কাছে দিতে চাই। কারণ আমাদের নেত্রী যেমন বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, আমরা একে অপরের ধর্মের সমস্ত উৎসবের সঙ্গে মিলিত হই। যেমন আমার হিন্দু ভাইদের পূজাতে আমরা মিলিত হই, তারাও আমাদের এই ঈদেতে মিলিত হবে এবং ভাইচারার মধ্য দিয়ে আমরা এই আগামী ঈদ প্রত্যেকে পালন করব। প্রত্যেকেই আমরা সৌভ্রাতৃত্ব বজায় রাখব। কোনো রকম ধর্মীয় উস্কানি, সাম্প্রদায়িক কথাবার্তায় আমরা কান দেব না। এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, সেই বাংলায় আমরা প্রতিষ্ঠিত করব এই ঈদের সম্প্রীতির বার্তা দিয়ে। প্রত্যেককেই আবার মোবারকবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।